অক্ষয় তৃতীয়া হিন্দু শাস্ত্র অনুসারে একটি শুভ দিন। এই দিন আখাতিজ নামেও পরিচিত। এই দিনে শ্রীবিষ্ণু, গণেশ ও লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। এই দিনটি পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। সংস্কৃতে অক্ষয় শব্দটির অর্থ অসীম, চিরস্থায়ী বা অক্ষয়। এই দিনটির বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এটি যারা পালন করেন তাদের জন্য ভাগ্য, সমৃদ্ধি এবং প্রাচুর্য বয়ে আনে। অক্ষয় তৃতীয়ার সাথে সম্পর্কিত সবচেয়ে সম্মানিত ঐতিহ্যগুলির মধ্যে একটি হল দান, বিশেষ করে খাদ্যদান, অন্ন দানম। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে অভাবীদের খাবার দেওয়া একটি পুণ্যের কাজ হিসেবে বিবেচিত হয়, যা কেবল ক্ষুধা নিবারণের সহায়তা করে না, বরং প্রচুর আশীর্বাদ এবং পুণ্য অর্জন করে। বিশ্বাস করা হয় যে এই শুভ দিনে অন্নদানের মাধ্যমে একজন ব্যক্তির চিরস্থায়ী সমৃদ্ধি এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ সম্ভব হয়। এই দিনে যে কোনো শুভ উদ্যোগ নিলে তা সফলতা লাভ করে। জৈনরা এই দিনকে তীর্থঙ্কর মহাবীরের জন্মবার্ষিকী হিসাবে পালন করে থাকে। এই দিনে পরশুরাম রূপে শ্রী বিষ্ণু ষষ্ঠ অবতার হিসেবে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। এই দিন আমরা মা গঙ্গাকে প্রথম পৃথিবীতে পাই। মহর্ষি ব্যাসদেব এই দিনে শ্রীমদ্ ভাগবত গীতা সহ মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিনেই গঙ্গা জল দিয়ে শিব এবং বিষ্ণুকে পবিত্র জলে স্নান করান এবং তুলসী দেবীকে দুধ, জল ও হলুদ দিয়ে স্নান করান। নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি সারাদিনই জপ করলে খুবই শুভ ফল পাওয়া যায়। সারা বাড়িতে ধূপ ধুনা কর্পূরের আরতি করুন। সুগন্ধি ফুলের মালা ঈশ্বরকে অর্পণ করুন। অভাবীদের খাদ্য, পোশাক অথবা অর্থ দান করুন। আমাদের খাদ্যে আশীর্বাদকারী দেবী অন্নপূর্ণার এই দিন জন্ম। পারলে এই দিন নিরামিষ আহার করুন। চামড়ার জিনিস এবং কাঁচের জিনিস এই দিন কখনোই কিনবেন না। তর্ক বা বাকবিতণ্ডায় জড়াবেন না। কোনো আদালতের কাজ এই দিন শুরু করবেন না। শুভ চিন্তা করুন, নেতিবাচক চিন্তা একেবারেই দূর করুন। ঘর দুয়ার পরিষ্কার রাখুন। যদি পারেন কুমারী ও সধবাকে বাড়িতে এনে সাজসজ্জার জিনিস দান করুন এবং কিছু খাওয়ান। এবার বলি এই শুভ দিনটি কবে। তার আগে বলি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া, সন্ধ্যা 6টা 12 মধ্যে অক্ষয় তৃতীয়া ব্রত শুভ।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।